Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে শাকিব খানের আগুন বলে একটা সিনেমা কিন্তু আসতে চলেছে সম্ভবত, এবং তার সঙ্গে সঙ্গে শাকিব খান রিলেটেড কিছু আপডেট দেবো, সেটা তাণ্ডব রিলেটেডও বটে। আচ্ছা, একটা একটা করে বলি। প্রথমত শাকিব খান শাকিব খানের ছেলের সঙ্গে খুব সুন্দর মুহূর্ত কাটাচ্ছেন, সেরকম কিছু ছবি বাংলা চলচ্চিত্র জগতে পোস্ট হয়েছে, খুব ভালো লাগলো দেখে। একজন প্রাউড বাব মানে বাবা আর কি, অ্যাকচুয়ালিতে সুন্দরভাবে ভালো লাগলো সেটা। সেটা নিয়ে কথা বলবো না, মেনলি কথা বলবো এখন মেন যে বিষয়টা হচ্ছে তাণ্ডবের গান, মানে আইটেম সং নয় কিন্তু, তাণ্ডবের কোনো গান বা কোনো একটা পোস্টার বা কিছু একটা আপডেট কিন্তু আজকে সাবিলা নূরের জন্মদিন উপলক্ষে সন্ধ্যে ছটা থেকে রাত্রির আটটার ভিতরে আসতে পারে, এরকমটা কিন্তু বিভিন্ন জায়গা থেকে জানানো হচ্ছে। এবার জানি না এখন বাকি কথাটা কি হবে, ঠিক আছে। তাণ্ডব রিলেটেড আরেকটা কথাও আছে, সেটা বলছি, তবে এরকমটা জানানো হচ্ছে। এবার মানে বাংলা চলচ্চিত্র জগৎ থেকেও দু তিনবার পোস্ট হয়েছে, আমি দেখলাম অনেকগুলো মানুষজন পোস্ট করেছেন। এবার তাদের কাছে অথেন্টিক আপডেট আছে কি না জানি না, তবে আমার মনে হয় যে আজকের দিনটাকে নষ্ট করা উচিত না। আজকে অন্তত একটা সাবিলা নূরের পোস্টার বা কিছু একটা দেওয়া উচিত, গানের টিজার কিছু একটা দেওয়া উচিত। আর কালকে মেগাস্টারের ছাব্বিশতম বছরে পড়ছে শাকিব খান, যে ওনার ছাব্বিশ বছর হবে আর কি, উনি বক্স অফিসে রাজত্ব করছেন। তো ছাব্বিশ বছর হচ্ছে যেহেতু, কালকেই আমার মনে হয় যে তাণ্ডবের গান দিয়ে দেওয়া উচিত। এবার এরপরে যদি দেরি করে আর কিছু বলার নেই ভাই। এবার চলে আসে আগুন বলে একটা সিনেমার আসছে শাকিব খানের, যেটাও শাকিব খানের পুরনো সিনেমা, পুরনো শুটিং করা সিনেমা। অন্তরাত্মা যেরকম ছিল সেরকম অন্তরাত্মা ফ্লপ হয়েছে। আগুন ছবিটা কতটা কি বিজনেস করতে পারবে সেটা নিয়ে যথেষ্ট ডাউট আছে, কিন্তু ঈদ বলে রিলিজ করা হচ্ছে। যাই হোক, প্রডিউসার যদি দু পয়সা কামিয়ে নিতে পারে খারাপ কি। তবে ব্যাপারটা হচ্ছে যে সাকিবিয়ানরা ডাক দিয়েছে যে নিশো আছে বলে তাণ্ডব দেখবো না, তারা কিন্তু আগুন দেখতে পারে, তাদের জন্য আগুন অপশান খোলা রইল। এটা খুব মজা করে একটা বাংলা চলচ্চিত্র জগৎ থেকে পোস্ট করা হয়েছে, বলা হয়েছে যে আগুন তো আসছে, তাহলে দেখা যাক যে আগুন অন্তরাত্মার রেকর্ড ভাঙতে পারে নাকি। তো এটাই হচ্ছে ব্যাপার তাণ্ডব। আর তাণ্ডবের যেটা বলা হচ্ছে যে তাণ্ডবে নাকি শাকিব খানকে, এটা গুজব পুরোপুরি, হ্যাঁ এটা আমি তোমাদেরকে একদম ক্লিয়ার বলে দিই, শাকিব খানকে না জানিয়ে নাকি তাণ্ডবে শুটিং করা হয়েছে, যে কারণে তাণ্ডব ঈদে আসবে না, বরবাদ আবার দ্বিতীয়বার করে রিলিজ হবে, এবং তাণ্ডব ঈদে নাকি ঈদে নাকি আর কিছু মানে সিনেমা সেরকম তাণ্ডব রিলিজ হবে না। এটা কমপ্লিটলি গুজব, এটা একদম কান দিও না এসবে, এসব পুরো ভুল ভাল কথা। আমি বড্ড রিউমার্স রটে, বড্ড ভুলভাল কথা রটে একটা সিনেমা নিয়ে, যেই একটা আফরান নিশোকে নিয়ে হয়েছে তো সেইটাকে নিয়ে পড়ে আছে একদম, মানে একদম জান লাগিয়ে পড়ে আছে আর কি বলা যেতে পারে। ভাই কয়েক সেকেন্ডের কি ক্যামিও রইলো না রইলো সেইটাকে নিয়ে এত গুরুত্ব দেওয়ার কী আছে আমি তো এটাই বুঝতে পারছি না। যাই হোক বাদ দাও ভাই। তো তাণ্ডব নাকি এই ঈদে রিলিজ করবে না, তাণ্ডবের নতুন রিলিজ ডেট পরবর্তীকালে জানানো হবে, এসব পুরো ভুল কথা, ঠিক আছে, এটা একদমই নয়। তবে হ্যাঁ, আগুন ছবিটা আসছে এরকমটা জানা যাচ্ছে। এখন দেখা যাক আগুন ছবিটা আসে কিনা, আর যদি আসেও বা তাহলেও মানে তার মানে কত কী কালেকশন হয় সেটাও একটা বড় বিষয়। মানে যা হোক তা হোক সিনেমা, পুরনো যা যা সিনেমাগুলো লোড হয়ে রয়েছে সেগুলো কিন্তু আমার মনে হয় না রিলিজ করাই ভালো, আর নাহলে একটা ফাঁকা টাইম দেখে রিলিজ করা ভালো। কারণ শাকিব খানেরই সিনেমার সাথে শাকিব খান নিজে প্রমোট পর্যন্ত করে না, অন্তরাত্মা নিয়ে শাকিব খান নিজে কোনো পোস্ট পর্যন্ত করে না, ঠিক আছে, অন্তরা করেনি, এবং এটা নিয়েও করবে বলে আমার মনে হয় না। যেখানে তাণ্ডব থাকবে, তাণ্ডব তার নতুন ছবি এবং তাণ্ডব তার একশো কোটির ইতিহাস গড়ার একটা ছবি বলা যেতে পারে। দেখা যাক, বাকিটা সময় বলবে। তবে আজকে তাণ্ডবের গানের কোনো একটা ঝলক বা সাবিলা নূরের কোনো একটা পোস্টার, কিছু একটা কিছু না কিছু একটা আসতে পারে, সেই সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে। আর রিউমার্সটা বলে দিলাম যে একেবারেই নয়। হ্যাঁ, তাহলে যদি সেটাও হয়, আর যাদের যাদের মনে হচ্ছে বয়কট করবে, আমার এবার তাদেরকে পরিষ্কার কথা বলার, তাহলে তোমরা আগুন দেখো, আগুন দেখে আগুনের কালেকশন দেখি ইয়ের থেকে বেটার হয় কিনা তাণ্ডবের থেকে। এটা হবে না ভাই, এরকম কী বলবো, যাই হোক, মানে জাস্ট জোকস পার্ট, আমি এটাই বললাম যে ভাই এত গুরুত্ব দিও না একটা কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের ক্যামিওকে। ভাই ওটা শাকিব খানের ছবি, সেলিব্রেট করো, মেগাস্টারকে অপমান করো না, মেগাস্টার স্যালুট ভাই। সত্যি প্রত্যেকটা ঈদে শাকিব খান এখন দুটো করে ছবি রিলিজ করছে, হ্যাঁ আলাদাই ব্যাপার। আর তার সঙ্গে সঙ্গে দারুণ দুর্দান্ত বিষয়, সে খুব সুন্দর সময় কাটাচ্ছেন এবং ওটাই বলেছে শাকিব খান সব কিছুকে গুরুত্ব দেয় না, তবেই তিনি মেগাস্টার। হ্যাঁ, এটা সত্যি কথা, এটা একদমই সত্যি কথা, আমি এটাকে একদমই টু হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি। এবং শাকিব খানের আজকে একটা কিছু আসুক, আবার মেগাস্টারকে একটু দেখতে পাই, যদি গানের টিজার আসে না, জমে যাবে ভাই, জমে যাবে পুরো। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।